আমার বউ খায় বাংলা মা, আর রাতে দেবে কেশামা, আর প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরুষ শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কেশামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কেশামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাক।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাই।
আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজকে আমি ভালোবাসি বাংলা খেয়েছি, এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
হ্যাঁ তুমি আমার থেকে সবসময় ভয় পাও কেন বলো তো?
এই দেখো, তুই মদ খেলে আমার খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো?
রান্না?
হ্যাঁ
তা বাচ্চা থেকে মানে রান্না করবে না।
কি হয়েছে, রান্না করোনি? সামান্য দুটো দিন মদ খা ধরেছি, তুমি রান্না করোনি?
না, ওই দেখ, এই এটা কি বাবার বাস্ত পেয়েছি?
বেরো, বাসে বেরো, তোর মনে স্বামী দরকার নেই, বেরো। এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাক্টোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ লেট্রোজিন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাক্টোজেন টু খাবো? এত এত বড় কথা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আমার হিন্দির গু মেরিয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ি নিয়ে আর ছাঁচনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখেছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো ধরবো, কাবা কাটবো কি বলতে পারছি না।
কাপা কাটবে
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষ কে?
তোমার বাবা।
আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষ কে?
আমার বাবা।
কেন, কিভাবে হলো
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা, আমার ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান। ও বাবা রে, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, আ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ঝাড়ো, ব্যথা
বলে ফেলো। কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেগড়া কীটনাশক বিষ, ইঁদুর মারা বিষের থেকে পয়জন বেশি, সেই পুরুষটাকে?
আমি ছাড়া আবার কে? ও বাবা, ও বাবা ফের ধ্যানে বসেছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা রে, আ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা, এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মাতো না ভাতারের মাতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, ফের সেই খারাপ কথা বলছো।
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ি নিয়ে আর চাঁদনি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথার উপর কথা কেন আমি বলছি, কথার উপর কথা। এই যে কাজ যেইভাবে বলো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়েছি তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো বুঝছিস? এদিকে আয়, এদিকে আয়, ননথ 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 ননথ, গো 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 গো, এই আবার আয়, আবার আয়, ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ
এই কামড়ায় না, একদিন তুই বাংলা খেয়েছি, কামড়ায় না, এই একবার কামড়াবো,
না কামড়াবেন না। তোমার বিষ আছে, বিষ উঠবে, কামড়াবেন না, না না না।
সহ্য করতে পারবে না। তবে দিদিরা আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত তার ভগবানের গায়ে হাত তার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জুড়ে করবেন, তারপর ঘোমটা দেবেন, তারপর এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা বলছি, কথার উপর কথা পালাবে। এই আমার কথা মতো এই সংসার চলে। আগে লক্ষ্মী মানে সাতশো টাকা বেতন বারোশো পাচ্ছে, আমি যেইভাবে বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়ছিস ঝাড়ছিস, আমি কিছু বলছি না বলছি না। তুই কি জানিস আমি কে?
কে
আমি হলাম হলাম সুন্দরবনের টাইগার টাইগার।
তুইও আমার চিনি, আমি কে জানিস?
কে?
আমি এই দক্ষিণ চব্বিশ পরগনার এক পরগনা, যেখানে পুরো পুরো দাউ দাউ করে জ্বলে যাবি জ্বলে যাবি।
প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, মারবেন না প্লিজ, আমি আর কি মারছিলাম।
আর কি মারছে, দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিয়ে পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার,
তা নাইটার কি হয়?
তোমার মুখে আগুন দেওয়া হবে। আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবি তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল পেয়েছে কি বলতে পারছি না, কালকের করব।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখো। চুপ কর চুপ কর, আর কে মারতে হয়েছে না? তাহলে এতক্ষণ আমার মারতে তার ট্যাঁটা করেনি, যেই মারে খা পড়ে তো ট্যাঁটা করে উঠেছি। এ যুক্তি করলে না, যুক্তি ছাড়া বোঝানিস পাঁচি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম হয় না, যুক্তি করা ধরেছ? হ্যাঁ শো এখানে শো। চুপ কর ছোট লোকের বাচ্চা, চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান তো অশান্তি আরাম হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসিব না।
দাদা তোমাদের ফুলসজ্জা কভার হয়েছে একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে পাঁচশো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজকে ফুলসজ্জা করবো, তাই মন করে আনচান আনচান আনচান। দাদা আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথাই বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলসজ্জা রাত্রে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পানটা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর নাবি বউর সাথে আজ ফুলসজ্জা করছি, ও আজকের আমার ঘরে এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই, আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজকের ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, এক পিস চুম দাও।
হুম, যেমন পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা, এক পিস চুমে পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এসো ঝাড়ার বাড়ি যদি না খেতে চাও চুম দেবে, এসো।
চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা।
দেখো তুমি যখন চুম দেবে না যে ফুলসজ্জা রাত, তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেব।
দাও দাও না,
ডিপ ভালোবাসা দিলি যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা, সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো। যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুকি করছে হাই মন তোমায় কাছে চাই, বুকি করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে ছাড়ো, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো। এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? হ্যাঁ, যে রক্ত করলাম পচা, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ও মা তোর কি হয়েছে মা? দম বন্ধ মরে যাবি মা। ও মা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ও মা তুই কেঁদে এলে কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই দেড় মাস হলো আমার ছেলে চলে গেছে।
ও মা তুই কি করেছিস, জামাই চলে গেছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে সাতশো টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে আমরা মেয়েরা যখন লক্ষ্মী মানে টাকা পাচ্ছি চল না ইংলিশ মদ খাই।
হ্যাঁ
আরে হাই, ইংলিশ নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত আমার বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধরেছি মদ খেয়ে জামাইকে মারার জন্য। কুলাঙ্গার।
কি হয়েছে? তুমি আমার গর্ভে ধরেছো, আমার মা ধরেছে?
ওমা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা তা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি কথায় মানে দশটার বেলা ঘর বেঁধে আজকে তো আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
এই
বলি শোনো কচিমা, তোমারটা তুমি বুঝে নাও, আমারটা আমি বুঝে নেবো। বাবা ও ঘর বেঁধে চলো বাবা।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
বাবা
টানো, খুব ভালো, টানো টানো, এই ছাড়, এই ছাড়, বলে ছাড়, এই ছাড়, এই ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁটার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটার নামে লিখে দিয়েছি, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোন বেইমানি করতে পারে না।
কি বলছো?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান, তুই এক পিস চুম দিনি।
কেন?
ওরে আমার পাঁটা মানুষের মতো মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁটা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা দেখ দেখ আমার পাঁটা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা আমার বুকে আয় রে বাবা। আহ আহ মানুষ আমার বাঁচালি। আহ ধর,
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে।
ও কচিমা, এইভাবে যদি পাঁটা সব কিছু দেয়, সমস্ত সম্পত্তি তো পাটা পেয়ে যাবি। তার আগে এই পাটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তুই আমার নাবি বউ, তুই আমার চুম দিনি, তুই আমার পাড়া মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা আরম্ভ করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান। বলেছিল কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁটার মারবার কোষা করবো আর পাড়ার মেয়েদের দিয়ে খাওয়াবো।
না
চলো সরো।
চল ধর, সরে যাও সরে যাও।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই পাঁটা টাটা আর দাও দেখি, দাও দেখি, আর ভগবান দেয়।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও? কি ভোগ পাঁটার ডাক?
বাবা জামা তুমি পাঁটা ডাক্তার শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, কেদারপুর বাজার তোমার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কি?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
কে বাবা হ্যাঁ হ্যাঁ গন্ডগোল করছে রে? ও বা কি আছে? আরে কি হ্যাঁ কি ওই সে আরে বাবা কি আছে? এই রে সরকার করে দে রে।
এই ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
হায় হায়,
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তোরা আজ মেরে ঝোপে ফেলে কি বলবি?
আবার আবার থাক। আরে বাবা থাক, আরে বাবা কি হয়েছে বলনি বাবা?
শালা একটা চুমচেজি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচে যে পঞ্চাশ টাকা দিতে হবে?
গাঁটি এক টাকা নিয়ে টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না তখন তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুম খাওয়া মানে শুকনো গুইতে চুম খাওয়া সমান।
কি আছে?
তোমার শুকনো পায়খানার মধ্যে দেখতে।
আমার শুকনো পায়খানার মধ্যে দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ
শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর, তোর মাথায় মারবো মুকু।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠে।
কি কও?
বাবা তুই বিয়ের আগে কি বলেছিলে?
কেছে কে বলে এলো?
যে আমার মেয়ে ফজলি আম। আর সেই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম বলি কেন?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠে।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান।
ব্যবা করে আমি ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার উপর কোনো লোভ নেই মা।
তাহলে?
তুমি যে পঞ্চাশ টাকা লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
আহা, ভুলে গেছে, ভুলে ভুলে গেছে বলছি তো বাবা।
এই শাউরি শাউরি চুম খাচ্ছি, শাউরি মানে মার মতো শাউরি চুম খাচ্ছি, মুখতে পারছে?
আ খেয়েছি বাবা, মুখটা বার হয়ে গেছে, ও বাবা ভুলে গেছে।
হ্যাঁ, সজনা গাছে সুপলা আগুন জ্বালিয়ে নি, তো শালা আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে চাই, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
এই
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলি, তুমি তো এক নম্বর পাঁটা।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া পাওয়া বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস, আমার কাছে খুলে বল।
ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছি। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদকে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারি বাবা, আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দই দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আছে কেন বাবা, বলো না, বলো।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। আর কি হয়েছে কি
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না, আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন? কেন
আর আমি নাবিবর কাছে চুমকার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে?
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী। বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
বাবারে!
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা সহ্য করতে না পেরে আমাকে ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার সোনার বাংলার মানুষ, তোমরা মদকে আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও।
তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত,
বলুন
বলুন বাবা।
তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো। আজ এই সংসারটা জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা না উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতেই পারি?
Happy happy
Birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতেই পারি?
Happy birthday, happy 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 birthday to you, happy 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 birthday.